নমস্কার বন্ধুরা, Mamatar Lifestyle-এ আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। শরীরটা ভীষণ খারাপ বন্ধুরা, আশা করছি গলা শুনে বুঝতে পারছেন। আর এই শরীর খারাপের জন্য আমি অনেক দিন এরকম ভিডিও দিতে পারিনি। আজ একটা ভিডিও তাই শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করছি ভালো লাগবে। একটা বাচ্চাদের ছোট জামা দেখালাম, যে জামাটা বাচ্চার একদম ছোট হয়ে গেছে, পরে না, বেকার পড়ে আছে। আজকে ভাবলাম ওই জামাটার যে যতগুলো পার্ট আছে, জামাটা ঘেরআলা জামা ছিল, ততগুলো পার্ট দিয়েই আমি একটা খুব সুন্দর অর্গানাইজ তৈরি করব। আর সেটাই শেয়ার করছি। আর তার জন্য এরকম একটা যে পুরনো ঘরে নাইটি পরে থাকে সেরকম একটা নাইটিও নিয়েছি, তারও কিছুটা অংশ আমার লাগবে। তারপরে তার মধ্যে এরকম একটা থালা বসিয়ে দিয়ে আমি প্রথমে থালার মাপে চারপাশটা দিয়ে গোল রাউন্ড করে নিলাম। আর ঠিক হাফ ইঞ্চি দূর থেকে আমি আরও একটা দাগ এরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে এবার যেখানে যে থালার মাপ থেকেও যে হাফ ইঞ্চি দূরে দাগটা দিয়েছিলাম সেই দাগ দিয়ে এটাকে আমি এরকমভাবে কেটে নেব। আর এই নাইটিটা যেহেতু দুভাজে ছিল সেহেতু এখানে কিন্তু আমার দুটো টুকরোই কাটা হয়ে গেছে একসাথে। এই যে এই যে দেখুন, দুটো পাটি একসাথে কাটা হয়ে গেছে। আজকে খুব সুন্দর একটা অর্গানাইজ শেয়ার করছি। আর এই যে বাচ্চার জামার ভিতরে যে ঘেরটা ছিল তার ভিতরে একটা এরকমভাবে অস্ত্রর মতন ছিল, সেটার ভিতরে আবার নেট লাগানো, তার নেটটা সেলাই করা বলে আমি আর কাটিনি। তা আমি নেটটাকে খুলে নিয়েছি, ভেতরের মানে যে নেটটা সমেত যে অস্ত্রর মতন যে কাপড়টা থাকে সেটাকে কেটে নিয়েছি, সেলাইটা খুলে নিয়েছি। এবারে এই দিকটা দেখুন গর্ত মতন মানে কাটা মতন, তাতে কোনো অসুবিধা নেই, কারণ আমার এরকম হলেই হবে। সেই জন্য আমি নিচের দিকটা যাতে রাউন্ড শেপটা পুরো পায় সেরকমভাবে এই যে কাপড়ের টুকরো দুটো নাইটি থেকে কেটে নিয়েছিলাম সেই টুকরোটা আমি এরকমভাবে বসিয়ে এই লাল কাপড়টার ওপরে আমি এরকমভাবে এই যে দাগটা মেরে নিচ্ছি। এটা কিন্তু পুরো রাউন্ড নেই, দেখতেই পাচ্ছেন, কাটলে ঠিক আপেল খাওয়ার মতন দেখতে হবে। হ্যাঁ, তো আমার তাতে কোনো অসুবিধা হবে না। আমি যে জিনিসটা আজকে বানাচ্ছি তাতে এরকমভাবে কাটা থাকলেও কোনো সমস্যা হবে না। যাই হোক, আমি দাগ দিয়ে নিয়েছি, সেই দাগ অনুপাতে আমি এটাকে কেটে নিলাম। এটাও কিন্তু যেহেতু দু ভাঁজে কেটেছি, এখানে কিন্তু দুটো টুকরো রেডি হয়ে গেছে। এবারে এই যে দেখুন একই মাপ, এই যে এইখানটা যে আমার কাটা, এটা গোল রাউন্ডটা নেই। তো আবারও বলছি, আমি আজকে যেটা তৈরি করব তাতে কোনো সমস্যা হবে না। এবারে একখানা নাইটির কাপড়ের টুকরো আমি এইভাবে নিয়ে নিয়েছি, আর এর ওপরে একখানা যে লাল কাপড় ভেতরে অস্ত্র হিসেবে নিয়েছি সেটা আমি এরকমভাবে বসিয়ে দিলাম। দেখুন, আর এই কাপড়টার ওপরে নেটটা লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। আমি আর নেটটাকে কেটে বাদ দিইনি, সেলাই করা যেহেতু নেটটা সমেতই নিয়েছি। এবারে এইভাবে আমি এটাকে পুরো রাউন্ড শেপে সেলাই করে নেব। আর ওই কাম যেখানটা খোলা মানে কাটা সেখানটা সেলাই করিনি। এবারে দেখুন দুটো টুকরোকেই কিন্তু আমি রেডি করে নিয়ে এসেছি। এবারে যেখানটায় যে এখানটা সেলাই করিনি এখান দিয়ে আমি এটাকে উল্টে নেব, মানে সোজা করে নেব। বন্ধুরা, আমাদের এরকম অনেক ছোট ছোট বাচ্চাদের জিনিস বা নিজেদেরও অনেক ছোট পুরনো জিনিস থাকে যেগুলো আমরা ফেলে দিই। আমরা যদি ফেলে না দিয়ে একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু সেই দিয়ে খুব সুন্দর সুন্দর জিনিস কিন্তু তৈরি করা যায়। এই যে দেখুন দুটো পাটি কিন্তু সোজা করে নিয়েছি। এবারেতে এই কোনাগুলো একটুখানি ঠিকঠাক করে নেওয়ার জন্য এরকম একটা স্কেলের সাহায্যে আমি এইভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে ঘুরিয়ে নিলে কিন্তু এই যে কোনাগুলো যে সেলাইয়ের এই জায়গাগুলো ঠিকঠাক মতন বেরিয়ে যায়। এই যে এবারে এর চারপাশটা দিয়েও আমি আবার এই ওপর দিয়ে এরকমভাবে কিন্তু সেলাইটা দিয়ে নেব। দুটো পাটি দেখুন আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। এইবারেতে যে বলছিলাম যে খাওয়া দিকটা আমার কোনো সমস্যা নেই, এবারে আমি সেটাই দেখাচ্ছি। এইবারে যেহেতু এর মাথার দিকটা নেই কিছুটা অংশ, সেহেতু আমি থালাটা বসিয়ে রাউন্ড শেপটা এখানে নিয়ে নিলাম। এই যে সাদা কাপড়টার উপরে যে দেখুন দাগটা দিয়ে নিলাম, কারণ আমার এই মাপটা নেওয়ার সুবিধার জন্য। আর আপনাদের কাছে যদি এরকম গোল কাপড়ই থাকে পুরো গোল, তাহলে তো আপনাদের কোনো সমস্যা হবে না মাপটা নিয়ে নিতে। যাই হোক, আমি এইভাবে মাপটা নিয়ে এই যে এইখানে ঠিক দাগ থেকে সাড়ে তিন ইঞ্চির মাথায় মাপটা নিয়েছি। আর এটাকে মাপটা নেয়ার পরে এবার এটাকে এরকমভাবে দুই ইঞ্চি আমি ভাঁজ করে দিলাম। আর সাড়ে তিন ইঞ্চির মাথায় যেখানে দাগটা দিয়েছিলাম ঠিক সেই দাগে থালাটাকে এইভাবে বসিয়ে আমি এরকমভাবে একটা রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। থালাটা বসিয়ে দিচ্ছি তার কারণে যাতে দুপাশেই রাউন্ড শেপটা সুন্দরভাবে সমান হয়, ব্যাকা তেরা বা ছোটো বড় কম বেশি না কোনাচে মতন না হয়ে যায়, সেই জন্য আমি থালাটা বসিয়ে এই রাউন্ড শেপটা দাগটা মেরে নিলাম। নিয়ে এবার এটাকে আমি এরকমভাবে দেখুন কেটে দিচ্ছি। এবার এটা দেখাচ্ছি কেমন হলো। এই যে দেখুন বন্ধুরা, এটা কিন্তু এরকম হলো। তার কাজেই লাল অংশটা যে আমার একটু কম ছিল তাতে কিন্তু আমার কোনো সমস্যা হলো না। এবার একটার ওপরে এই যে আর একটা এরমভাবে বসিয়ে আমি দাগটা দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে এবার এটাকেও আমি কেটে নেব ওই একই মাপ মতন। ভিডিওটা করা কিন্তু ভীষণ সোজা, আর আপনারা যদি মেশিন না থাকে, আমি মেশিনে সেলাই করছি, আপনারা মেশিন না থাকলে কিন্তু এটা হাতেও সেলাই করতে পারেন। আমাদের অনেক টুকিটাকি জিনিস এরকম এখানে ওখানে গড়াগড়ি খায়, সেগুলো দরকারের সময় পাওয়া যায় না, খুঁজে পাই না। তা সেসবের জন্য কিন্তু এরকম একটা জিনিস থাকলে তার মধ্যে ভরে আমরা রেখে দিতে পারি। দুটো পার্ট কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার ওই অস্ত্রটার ভেতরে এরকম একটা সাদা নেটের মতন অংশ ছিল, মানে খুবই পাতলা, নেট নয়, খুবই পাতলা। সেইখান থেকে আমি সেই কাপড়ের টুকরোটা নিয়ে নিয়েছি আর তার মধ্যে একটা ওই মাপেরই একটা চেন এরকমভাবে আমি প্রথমে ওপরে বসিয়ে দিলাম, দিয়ে আবার ওপর দিয়ে টপ স্টিচ করে দিয়েছি। আবার ওপর দিকেও একটা কাপড়ের টুকরো এইভাবে বসিয়ে দিয়েছি। সাদার ওপরে সাদা কতটা বুঝতে অসুবিধা হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, হতেই পারে, কেননা যেহেতু আমার নিচের কাপড়টাও সাদা। এই যে দেখুন, তো ভেতর দিয়ে কিন্তু আমি প্রেস স্টিচটাও এই যে করে দিয়েছি, যাতে কোনো রকম চেনটার বা চেনের কাপড় কিছু না উঁচু হয়ে থাকে, তাহলে কিন্তু আবার চেন খুলতে যাওয়ার সময় খুব অসুবিধা হয়। এবারে রানারটাও লাগিয়ে নেব। আর এই যে আমি যেখানটা কেটেছিলাম রাউন্ড শেপ করে দেখুন, সেখানটাও কিন্তু আমি সেলাই দিয়ে নেব। সেলাই দিয়ে নেওয়ার পরে এই যে যে চেনটা আমি সাদা কাপড়ের মধ্যে লাগিয়েছি, দেখুন ঠিক এইভাবে মাপ মতন আমি দুদিকটাই একই রকম রেখে এই যে এইভাবে যে ওপরে বাড়তি কাপড়টা লাগিয়েছিলাম সেটাকে পুরো ভাঁজ দিয়ে এইখানে এইভাবে পুরো এইভাবে রাউন্ড করে সেলাই করে দেবো। তাহলে এটা কিন্তু একটা পকেট তৈরি হলো। আর যে রাউন্ড শেপটা আমি কেটেছিলাম সেখানেও সেলাই দিয়ে দিয়েছি। দেখুন আমি সেলাই করে নিয়ে এসেছি। এবার এতে যে বাড়তি অংশটা সাইডে রয়েছে এটাকে আমি কেটে ফেলে দেবো। আর এই যে পকেটটা দেখুন দেখাচ্ছি কত সুন্দর একটা পকেট তৈরি হয়ে গেছে এখানে। এবারে রাউন্ড করে এই সাইডের অংশগুলো আমি কেটে পরিষ্কার করে নেব। আর আমি এই একটা পাটি পকেট লাগাচ্ছি, আপনারা চাইলে দুটো পাটি লাগাতে পারেন। এই যে দেখুন পরিষ্কার করে নেয়ার পরে ঠিক এটা এরকম দেখতে হয়েছে। এবারে বন্ধুরা আমার এখন হচ্ছে মেন কাজ, এই যে জামার যে নিচে যে ঘেরের মতন ছিল যেটা উপরে, সেই ঘেরের কাপড়টা দেখুন, আপনারা চাইলে এরকম কাপড় যদি থাকে বা অন্য কাপড় দিয়ে করতে পারেন, নতুন কাপড়। আমি সেটাকে আর আয়রন করিনি, আমি ওই ভাঁজেই এরকমভাবে দেখুন ভাঁজ দিচ্ছি, দিয়ে এইভাবে আমি পিন লাগিয়ে নিচ্ছি যাতে আমার সেলাই করতে সুবিধে হয়। এইরকমভাবে এই যে ভাঁজ দিয়ে দিয়ে এই যে কুচির মতন এরকম করে করে এই যে এক ইঞ্চি পর পর আমি ভাঁজগুলো দিচ্ছি। এই জামাটার মধ্যে অজস্র কুচি কুচি ভাঁজ রয়েছে, আমি সে ভাঁজে দিচ্ছি না, কারণ ওটা খুবই সরু সরু ভাঁজ। আমি আমার পছন্দ মতন এক ইঞ্চি পর পর এই ভাঁজগুলো দিয়ে নিচ্ছি, এক ইঞ্চি পৌনে এক ইঞ্চি পর পর এরকমই। ফিতে দিয়ে অতটা মাপিনি, যাতে দেখতে ভালো লাগে সেই অনুপাতে আমি এখানে কুচিগুলো দিচ্ছি।
এরকমভাবে ভাঁজ দিয়ে দিয়ে আর পিনটা লাগিয়ে নিচ্ছি যাতে আমার সেলাই করতে সুবিধে হয়। সেই জন্য আপনাদের কাছে ছোট্ট ছোট্ট যে স্টিকি ক্লিপগুলো হয় সেগুলো থাকলে সেগুলো লাগিয়ে নিতে পারেন, সেগুলো লাগালে বেশি সুবিধে হয়। আমার কাছে নেই, তাই যা ছিল তাই লাগিয়ে নিয়েছি। এই যে দেখুন পুরো ঘাগরার মতন হয়ে রয়েছে। এবারে আমি যে আমি কাপড়টা প্রথমে মাপ মতন কেটে নিইনি কতটা লাগবে কি না, এবার পুরোটা এভাবে কুচি দিয়ে লাগিয়ে নেওয়ার পর বাড়তি অংশটা আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে দুটো পার্টি রেডি করে নেব। এবারে আমি এটাকে সেলাই দিয়ে নেব। এই যে এরকমভাবে যে নিচে রাউন্ড শেপটা করে এইভাবে পুরো মেশিনে সেলাইটা দিয়ে নিয়ে আসব। পুরো মেশিনে সেলাইটা আমি করে নিয়ে চলে এসেছি বন্ধুরা। এই যে দেখুন সুন্দরভাবে। এবারে আমি এটাকে কেটে দেখাচ্ছি যে এটা দেখতে কেমন হলো। ভীষণ সুন্দর, একদম অসাধারণ। আপনারা নতুন কাপড় দিয়েও করতে পারেন। আমি জাস্ট ঘরে পড়েছিল, এখানে ওখানে পড়েই থাকতো, সেই কাপড়টা দিয়ে বাচ্চার জামাটা দিয়ে এটা কিন্তু তৈরি করে ফেললাম। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়েছে। এরকম কিন্তু আমি দুটো পার্টি কিন্তু তৈরি করে নিয়েছি। এই যে দুটো পার্টি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবারে এই মাপটা একটু মেপে নিচ্ছি। এইটা হচ্ছে দশ ইঞ্চি মাপ। এই দশ ইঞ্চি মাপের আমার লাগবে একটা চেন। এবারে দুটো আমি এরকম টুকরো কেটে কাপড়ের তৈরি করে নিয়েছি, যে লাল কাপড়টা কাটার পরে বাকি ছিল সেখান থেকে। আর যেহেতু ওটা রাউন্ড শেপের কাপড় সেহেতু একটু ব্যাকা ব্যাকা দেখাচ্ছে, কিন্তু সেলাই করলে আর ব্যাকা দেখা যাবে না। এবার দুপাশে আমি দিয়ে চেনটাকে পুরো বসিয়ে নিয়ে এসেছি। এবারে সেই চেনটা দেখুন আমি পিন দিয়ে দিয়ে এইভাবে লাগিয়ে নিচ্ছি। যেহেতু এটা রাউন্ড শেপ, সেহেতু আমি যেহেতু ওই রাউন্ড শেপের কাপড়টা থেকে কেটেছি সেহেতু আমার লাগাতে কিন্তু আরও বেশি সুবিধে হয়েছে। সমান কাপড় হলে একটু অসুবিধে হতো। যাই হোক, এবারে দেখুন পিন লাগিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি খুব ভালো করে এইখান দিয়ে সেলাই করে নিয়ে নেব। বন্ধুরা আমি সেলাই করে নিয়ে এসেছি। এবারে যে পিনগুলো খুলে নিচ্ছি। এইবারে এইটাকে এরকমভাবে চেপে ধরে এই যে এইভাবে আমি এখানে টপ স্টিচটা দিয়ে দেব। অবশ্যই টপ স্টিচটা দেবেন। দেখুন আমি টপ স্টিচটা দিয়ে নিয়েছি, একদম বসে গেছে। তাহলে কিন্তু সেলাইটাও পুক্ত হয়, ফিনিশিংটাও ভালো হয়, আর চেন খোলার সময় কোনো সমস্যা কিন্তু হয় না। এবারে সোজা চেনটার ওপরে আবার আর একটা পার্ট বসিয়ে আমি ওই একই রকমভাবে এই যে পিনটা মেরে নিচ্ছি। ওই একই রকমভাবে এটাকেও সেলাই করে নেব। সেলাই করে আবার এটাকেও আমি কিন্তু টপ স্টিচ দিয়ে নেব।
পুরোটা আমি দুটো পাটি সেলাই করে নিয়ে এসেছি। এবারে আমার একটা হ্যান্ডেল লাগবে। হ্যান্ডেলের জন্য আমি ওই কাপড় থেকেই কেটে নিয়েছি। হ্যান্ডেলটা যে যেরকম লম্বা করবেন সেই অনুপাতে আমি এখানে হ্যান্ডেলটার জন্য পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা একটা কাপড়ের টুকরো নিয়েছি, পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা, চার ইঞ্চি চওড়া, আর ভেতরে এরম একটা লাল কাপড় নিয়েছি। নিয়ে এইভাবে মুড়ে এই যে সেলাই করে এইভাবে আমি ফিতেটা কিন্তু তৈরি করে নেব। ফিতেটা তৈরি করে নিয়ে এসেছি। এবারে ফিতেটাকে আমি বসিয়ে দেবো। তার আগে যে বাড়তি দুপাশে যে চেনের টুকরোটুকু আছে সেটা আমি কেটে দেবো। আর এখানে কিন্তু রানারটাও লাগিয়ে নিতে হবে, রানারটা না লাগিয়ে নিলে কিন্তু পরে আর রানারটা লাগানো যাবে না। আর এই যে ফিতেটাকে ঠিক সোজা পাটি এইভাবে চেনের ওপরে এখানটা এইভাবে রেখে আমি পিনটা লাগিয়ে নিচ্ছি, পরে আমি সেলাইটা করে নেব। এবারে যে রাউন্ড শেপটা করেছিলাম, চেনটা লাগিয়েছি, সেই চেন সমেত এইভাবে একটা পাশ আমি এইভাবে খুব ভালো করে দেখুন এইভাবে মেপে নিচ্ছি। এটা হচ্ছে একুশ ইঞ্চি। আমি এরকম একটা একুশ ইঞ্চি কাপড় এখান থেকে বার করে নিয়েছি। তবে এটা একুশ ইঞ্চি না, আমি মেপে দেখছি আমার একুশ ইঞ্চি আছে যখন, আমি তখন বাইশ ইঞ্চি টুকরো একটা কাপড় বার করে নেব। এখানে পঁচিশ ইঞ্চি আছে, এটা আমি মাপ মতন কেটে নেব। কেটে নিয়েছি। এবার এতে এর চওড়াটা দেখুন পাঁচ ইঞ্চি। এবার আমি ফিতে বসিয়ে এইখান থেকে দেড় ইঞ্চির মাথায় একটা দাগ দিচ্ছি, আবার এদিক থেকেও আমি দেড় ইঞ্চির মাথায় একটা দাগ দিয়ে দেবো। এবারে এই দেড় ইঞ্চি থেকে যে দাগ দিয়েছি সেখান থেকে পুরো নিচের দিকে আমি ছয় ইঞ্চি পুরো এরম সরু করে তেরচা করে নিয়ে এসে দাগটা দিয়ে দেবো। এইভাবে কিন্তু আমি দুটো পাশেই দাগ দেব। দুপাশেই দাগ দিয়ে নিয়েছি। এবার আমি কেটে নেব। দুটো পাট একসাথে জুড়ে যদি দুটো মাথা করা যেত তাহলে একসাথে হয়ে যেত। আমি কিন্তু একটা পাট করেছি, তাই আমি ওই পাটটা আবার এদিকে রেখে এদিক থেকেও আমি কেটে এরকমভাবে দুটো মাথায় এরমভাবে সরু করে করে নেব। এই যে দেখুন আমি কেটে নিয়েছি। এবারে এর একটা মাথা যেখানে যে বেল্ট লাগিয়েছিলাম আমি সেখানটা চেনের ওপরে লাগিয়ে দেবো, আর একটা মাথা নিয়ে গিয়ে এপাশে আমি সেলাই করে নেব। দুটো পাশ প্রথমে সেলাই করে নেব, তারপরে একটা দিকে এইভাবে এই অংশটাকে এইভাবে ধরে ধরে আমি প্রথমে পিন লাগিয়ে নিচ্ছি। এতে আমারও সেলাই করতে সুবিধা আর আপনাদেরও বুঝতে অনেকটা সুবিধে হবে যে আমি এটাকে কিভাবে করছি। দেখুন এই যে এইভাবে আমি পুরো পিনটা লাগিয়ে নিয়েছি। ঘুরে ঘুরে পিনটা লাগিয়ে নিলে সেলাইটা করতে সুবিধে হয়। এই যে লাগিয়ে নিয়েছি। এবার আমি মেশিনে এইখানে চার পাঁচ দিয়ে এটাকে পুরো এরকমভাবে রাউন্ড শেপ করে এই যে এরকমভাবে ধরে এরকম রাউন্ড শেপ করে এই যে সেলাইটা করে নেব। প্রথমে একটা পাশ করে নেব।
বন্ধুরা, আমি এই সেলাইটা করে নিয়ে চলে এসেছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এই যে পেছনটা এরকম, এটা ভেতর দিকটা হবে। এবারে এই পাশটাও উল্টে এইভাবে ধরে আমি এইখানে আর পিন লাগাচ্ছি না, আমি এইভাবেই কিন্তু রাউন্ড শেপ দিয়ে নেব। এবার বলুন বন্ধুরা, এই ফেলে দেয়া জামাটা যে বাচ্চাটার হয় না, বেকার পরে এখানে ওখানে আমাদের জায়গাও জাম করছে, সেটা দিয়ে আমি কত সুন্দর একটা জিনিস তৈরি করে নিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন ভিডিও শেয়ার করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এবার দেখুন আমি দুটো পাশই সেলাই করে নিয়েছি। এবার আমি উল্টে দেখাচ্ছি এটা কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর সাইডের বর্ডারটা নিচের দিকটা লাল হয়েছে, সেজন্য আরও দেখতে ভালো লাগছে। কত সুন্দর হয়েছে ব্যাগটা, কিন্তু দারুণ সুন্দর হয়েছে। কতটা আপনারা বুঝতে পারছেন আমি জানি না, বাচ্চা থেকে বড় কিন্তু সবাই নিতেও পারবে, কোথাও নিয়েও যেতে পারবেন। ব্যাগটা এত সুন্দর দেখতে হয়েছে, মনে হচ্ছে লাল অংশটা যেন ভেলভেট দেয়া, খুব সুন্দর লাগছে দেখতে। এর ভিতরে কিন্তু অনেক কিছু ধরে যাবে, অনেক কিছু। এটা কিন্তু অনেকটা বড় হয়েছে। ব্যাগটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সাথে আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমাকে কিন্তু অনেক উৎসাহ করে নতুন নতুন এরকম ভিডিও তৈরি করার জন্য। যাই হোক বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আবার হাজির হয়ে যাব অন্য কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।